ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়ালাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। সূরা আরাফ নয় পারা। আল্লাহ বলেন, অধিকাংশ জিন আর মানুষের জন্য আমি জাহান্নাম অবধারিত করে রাখলাম। কম না বেশি? কথা খেয়াল করেন না, কম না বেশি? অধিকাংশ মানুষের জন্য জাহান্নাম, অধিকাংশ জিনের জন্য আমি জাহান্নাম বানায় রাখলাম। তারা কারা? আল্লাহ বলেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, এদের কলব আছে কিন্তু কলব দিয়া তারা চিন্তা ফিকির করে না। ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, এদেরকে আমি আল্লাহ চক্ষু দিয়েছি, চোখ দিয়া দেখে না। ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, আমি আল্লাহ এদের কান দিলাম, কান দিয়া তারা শুনে না। তাহলে এদের হালাত কেমন? আল্লাহ বলেন, উলাইকা কাল আনআম, এই সমস্ত মানুষগুলো হলো চার পাওয়ালা জানোয়ারের মতো। চতুষ্পদ, জবাব দেন না না, বালহুম আদাল, এরা চতুষ্পদ জন্তুর মতো না, তার থেকেও খারাপ। এরা কুকুরের থেকেও খারাপ, এরা গরুর থেকেও খারাপ। বলে কারণটা কি? একটা মানুষের দাম আল্লাহই তো বাড়াইলেন, মানুষের সম্মান তো আল্লাহ দান করলেন, মানুষের তো আল্লাহ সুন্দর করে বানাইলেন, আবার কেন বলে এরা চার পাওয়ালা জানোয়ার থেকে খারাপ? আল্লাহ তো নিজেই মানুষের গুণগান গাইলেন কোরআনের ভেতরে, ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত।
ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা। আল্লাহ বলেন, অবশ্যই মানব জাতিকে আমি সৃষ্টির মধ্যে সর্বশ্রেষ্ঠ মর্যাদা দান করেছি। আমি আল্লাহ কুদরতের দ্বারা জমিনের মধ্যে চলার মতো উত্তম বাহনের আয়োজন করেছি, পানির মধ্যে চলার মতো আমি আল্লাহ বাহনের ব্যবস্থা করেছি। আমি আল্লাহ এই মানুষ জাতির জন্য উত্তম খানার আয়োজন আমি আল্লাহ করেছি। কুকুরে নাপাক খায়, মানুষের আমি নাপাক খাওয়া বন্ধ করে দিয়েছি। আমি আল্লাহ মানুষের জন্য হালাল খানার আয়োজন করেছি, যেই খানাটা শরীরের জন্য অনেক উপকার হবে, কলবের শক্তি বাড়াবে, শরীরটাকে তাজা রাখবে। ও বান্দা, হালাল খানা তোমার জন্য বানাইছি। গরুর গোশত হালাল, উটের গোশত হালাল, মুরগির গোশত খাও হালাল। নদীর মধ্যে কোটি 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 ধরনের মাছ বানাইলাম, ধরে ধরে খাও হালাল। আমি আল্লাহ পাক এমন খানার আয়োজন করেছি, পৃথিবীর কোনো প্রাণী এই খানা কখনো পায় না। তোমাদের খানার অংশ জুটা যেটা থাকে, দেখছনি আমি তোর জুটাটারেও ফালাইয়া দেই নাই, আমি আল্লাহ আইন করে দিলাম। ও নবী উম্মতেরে বলে দেন, ওই মুমিনের খানার পরের জুটাটা যেন পানির মধ্যে না ফালায়, এই জুটাটা শুকনা জায়গায় ফালাবি। এই জুটা খাবে জিনেরা, এই জুটা খাবে বিড়াল, এই জুটা খাবে কুকুর। এই জুটা আমি অনর্থক ফালানের ব্যবস্থা করি নাই। তুমি যেটা ফালাইয়া দাও, এইটাও আর একটা মাখলুকের পেট ভরার কারণ। দেখো যা কুরআন মে আয়ে মোহতারম, মুস্তফা কি উম্মতি খায়রুল উমাম। আল্লাহ এত সম্মান আমাদের দান করেছেন, আমাদের মতো দামি জমিন ও আসমানে কেউ নাই। আল্লাহ বলেন, গোটা মাখলুকাত আমি তোমাদের পায়ের নিচের গোলাম বানায় দিলাম। একটা কুকুরের সাথে তুমি শক্তি দিয়া আগাইতে পারবা না, কিন্তু দেখছো নি কুকুর তোর কেমন গোলাম বানায় দিলাম। কুকুর সারাটা দিন রাত মালিকের গোলামি করে বাড়ি পাহারা দেয়, মানুষ নাইট গার্ড করে, সিকিউরিটি গার্ড এইরকম পাহারা দেওয়ার ক্ষমতা নাই। রাতের বেলা নাইট গার্ড ঘুমায়, ডাকাত আইসা দরজা ভাঙ্গিয়া মাল নিয়ে যায়। এই রকম ঘটনা সোনার বাংলায় আছে না নাই? কিন্তু দেখ, কুকুর ঘুমায় না, দরজার সামনে হালকা দুই পাও বাঁকা করে চোখটা বন্ধ করে হালকা ঘুমায়। একটা পাতাও যদি পড়ে কুকুর ঘেউ ঘেউ করে আওয়াজ দেয়, অন্য বিড়াল হেঁটে গেলে আওয়াজ দেয়। আওয়াজটা দিলেই ঘরের মালিকের কান সজাগ হয়ে যায়। মালিকের মধ্যে আবার মহিলাদের কান সজাগ আরো বেশি। মহিলা বলে, কুকুর চিল্লায় কেন তাকাইয়া দেখো, সারাটা রাত যেই কুকুর তোমার বাড়ি পাহারা দিল, সকালবেলা নাস্তা দিলা না রে কুকুরকে, যেই কুকুর মালিকের পাহারা দিয়া নিরাপদে ঘুম পাড়ায়া রাখলো। মানুষ পাহারা দেয়, বেইমানি করে। আরে মানুষ কত বড় বেইমান, এই মানুষ পাহারা দিয়া আবার টাকা খাইয়া মালিকের গলায় ছুরি লাগানোর ব্যবস্থা করে দেয়। কিন্তু কুকুর কারো সাথে বেইমানি করবে না। সারাটা রাত মালিকের বাড়ি পাহারা দেয়, সকালবেলা কখনো কোনো মালিক নাস্তা দেয় না। ওই মালিক দুপুরে খায়, কুকুরের কোনো খানা দেয় না। ঘরের ময়লা হাড্ডি যা বেঁচে থাকে ফালায় দেয়, কুকুর তা জিব্বানান দিয়া চেটে চেটে খেয়ে জীবন চালায়। কুকুর কখনো একদিনও রাগ করিয়া মালিকের কামড় দেয় নাই, মালিকের সাথে বেয়াদবি করে নাই। ওই কুকুর কখনো বেয়াদবি করে নাই, পাহারা দা সারিয়া ঘর থেকে চলে যায় নাই। বাড়িতে নতুন মেহমান নিয়া মালিক যখন ঢুকতেছে, কুকুরের চোখের পাওয়ারে বেজে গেল, নতুন মানুষটা কেন ঢুকতেছে, এই মানুষটারে চিনি না। কুকুর একটা দৌড় দিয়া ঘেউ ঘেউ করে আওয়াজ দিল। মালিকেরে বুঝাইল নতুন লোকটাকে, তোমার বন্ধু না দুশ্মন আগে পরিচয় দাও। মালিক কয়, খবরদার কিছু বলবি না, আমার বাড়ির মেহমান। এ কথা বলতে না বলতে কুকুর লেজটা গুটাইয়া ঘেউ ঘেউ বন্ধ করে মাথা নত করে দেয়। বিনিময়ে মালিক একটা টাকাও দেয় না, তিন বেলার খানাও দেয় না। এই কুকুর মালিকের এত গোলামি করলো, এই কুকুর মালিকের থেকে কিছুই পেল না। আর আল্লাহ বলে, আমি তোর মালিক, বল আমি তোরে কি না দিয়েছি। আমি আল্লাহ তোকে পাঠাবার আগে তোর চলার মতো রাস্তার আয়োজন করে দিলাম, খানার ব্যবস্থা করে দিয়েছি, ঘুমানোর জন্য বান্দা কেমনে ঘুমাবি? তোষক বানাবি, শরীরটা শক্ত জায়গায় রাখলেও তেমন ক্ষতি হবে না, কিন্তু মাথাটা নরম জায়গায় রাখা লাগবে। আমি আল্লাহ তোর মাথাটাকে নরম জায়গায় রাখার জন্য আমি কুদরতের দ্বারা গাছের মধ্যে তুলার আয়োজন করে দিয়েছি। কাদের কুদরত দারি বর কামাল, আন্তা রব্বি আন্তা হাসবি জুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নিগাহদার। আল্লাহ রব্বুল আলামিন বলেন, এরে গোলাম, আমি আল্লাহ বড় আদর করে তোমারে বানাইলাম, আমি আল্লাহ তোমার সব আয়োজন করে দিলাম, আমি মালিক তোমার থেকে কিছুই নেই নাই, সব শুধু তোমারে দিতেই থাকলাম। চাওয়ার আগে দিয়েছি। তুমি মায়ের গর্ভে আসার জন্য কখনো আমার কাছে বলো নাই মালিক তুমি আমাকে দুনিয়ায় পাঠাইও। আমি আল্লাহ তোরে মায়া করে মায়ের গর্ভে নাপাক পানির থেকে সৃষ্টি করেছি। আমি আল্লাহ তোর চেহারাটা সুন্দর করে বানায় দিলাম রে গোলাম। মায়ের গর্ভে তোর মতো আরো কত সন্তান বানাইলাম, পাঁচটা ভাই বোন তোর মায়ের গর্ভ থেকে পাঠাইলাম। দেখছুনি তাকাইয়া তোর চেহারাটা এত সুন্দর, তোর আর চারটা ভাই বোনের চেহারার সাথে তোর চেহারার কোনো মিল নাই। তোর কণ্ঠ এত সুন্দর, অন্য ভাই বোনের কণ্ঠ এত সুন্দর করে বানাই নাই। এরে দেখ, একই মায়ের গর্ভের তোরা পাঁচটা ভাই বোন, নজর করে দেখছনি তোর বোনেরা বিয়া হয়ে গেছে, কিন্তু জামাইটা বেশি ভালো না। কত বোনেরা কত জামাই বাড়ি কষ্ট করে জীবন চালায়, কামাই রুজি তেমন নাই। আবার তোর আরো চারটা ভাই আছে, তারা কষ্ট করে জীবন চালায়। এর মধ্যখান দিয়া আমি তোর মতো বান্দাটারে চাকরির ব্যবস্থা করে দিলাম, মেধা বাড়াইয়া তোরে বুদ্ধিজীবীর চেয়ারে বসায় দিলাম। ওরে চার ভাই বোনের মধ্যে তোরে সম্মানিত করছে তোর বাবাও করে নাই, আমি আল্লাহ করেছি। আমি আল্লাহ পাক এত কিছু দিলাম।